ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. দারুল হাদিস মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত ওলামায়ে হাদরাত, আমার সামনে উপস্থিত সম্মানিত মুসলিম ভ্রাতৃমণ্ডলী, পর্দার আড়ালে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণকারী দ্বীনি বোনেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত শোনা যাচ্ছে, যারা আমাদের এই বক্তব্য শুনতে পাচ্ছেন, অনলাইনে যারা আমাদের এই বক্তব্য দেখছেন, সম্মানিত দ্বীনি ভাই ও বোন, রাত্র বলা যায় অনেক হয়েছে। ইতিমধ্যে আমাদের দুইজন সম্মানিত শেখ, বুজুর্গ হাস্তি, অনেক যোগ্য আলোচক এবং বিজ্ঞ আলোচক ও আলেম ফজিলাতুল শেখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, ফজিলাতুল শেখ ডক্টর ইমাম হোসেন, দুইজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি আর আজকের এই প্রোগ্রামে অনেক লম্বা আলোচনা করতে চাই না। আলোচনা যতটুকু হয়েছে আজকের এই প্রোগ্রামে, আজকের এই ইসলামী সম্মেলনে, আমি মনে করি হেদায়েতের জন্য, সত্যিকার আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করার জন্য যতটুকু আলোচনা হয়েছে ততটুকুই যথেষ্ট। তারপরেও যেহেতু আমরা এখানে এসেছি, আপনাদের সাথে দুই একটি কথা শেয়ার করব। শুধু আপনাদের কাছ থেকে অনুমতি নেব, আপনারা 5-10 মিনিট বসতে পারবেন তো ইনশাআল্লাহ? একটু আওয়াজ করে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি বলেন যে আমরা বসবো তাহলে আলোচনা হবে, আর যদি আপনারা বলেন যে না আমরা বসবো না, আমরা আলোচনা করব না। আপনারা কি বসবেন ইনশাআল্লাহ? কারা কারা বসবেন না?
আপনারা বসবেন ইনশাআল্লাহ। আমি আমার বন্ধুগণ কোরআনে কারীমের সূরা বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি। প্রথমে এই আয়াতের অর্থ আমি আপনাদের সামনে পেশ করব। এরপর আমি এই আয়াতের আলোকে আজকের যে আলোচনা হয়েছে এই আলোচনার একটু সারাংশ, একটু সামারাইজ করব, যাতে করে মূল কথাগুলো আজকের এই সম্মেলন থেকে আমরা আমাদের এই ব্রেনে গেঁথে নিয়ে যেতে পারি এবং এই আলোচনার মাধ্যমে যেন আমরা আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য পাথেয় গ্রহণ করতে পারি। এই জন্য আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা সামারাইজ করে আজকের আলোচনা সংক্ষেপ করে দেব এবং শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে কথাগুলো আজকের এই প্রোগ্রামে বলার জন্য আমি ইচ্ছা পোষণ করেছি সেগুলো সহজভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, দ্বীনি ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা হচ্ছেন ঈমানদারদের ওলি। ঈমানদারদের ওলি কে? আল্লাহ। আসতে বলতেছেন কেন, ভয় পাচ্ছেন নাকি? না, আপনারা তো বলতেছেন যে হয়তো আমাদের ওলি ছুটে যাচ্ছে এখন। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা হচ্ছেন ঈমানদারদের ওলি। ঈমানদারদের ওলি কে? ঈমানদারদের ওলি কে? সুতরাং ঈমানদার ব্যক্তি তার অভিভাবক হিসেবে, তার মুনিব হিসেবে, তার পথ প্রদর্শক হিসেবে, তার পরিত্রাণকারী হিসেবে, তার রক্ষাকারী হিসেবে কোন অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কাউকে মেনে নিতে পারে? পারে? কোন অবস্থাতে পারে না। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা হচ্ছেন ঈমানদারদের ওলি। ঈমানদারদের ওলি কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন কাজও বলে দিচ্ছেন। এই মহান ওলি যিনি আমাদের মুনিব, যিনি আমাদের অভিভাবক, যিনি আমাদের একমাত্র দায়িত্বশীল, তার কাজ হচ্ছে, তিনি বলছেন ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ এই মানুষগুলোকে, এই ইমানদারদেরকে ঈমান আনার পরে হাজারো যে অন্ধকার রয়েছে, যে অন্ধকারের দিকে শয়তান নিয়ে যাচ্ছে, শিরকের অন্ধকার, কুফুরির অন্ধকার, বেদাতের অন্ধকার, অবাধ্যতার অন্ধকার, গুনাহের অন্ধকার, হাজার প্রকার অন্ধকার থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউখরিজুহুম, ইমানদারদেরকে বের করে নিয়ে যান, ইলা নূর, আলোর দিকে। কোথায় নিয়ে যান? আলোর দিকে নিয়ে যান। কোথায় আনেন? আলোর দিকে নিয়ে আসেন। কেন আমার বন্ধুগণ, অন্ধকারে যদি আপনি থেকে যান, অন্ধকারের মধ্যে আপনি ভালো মন্দ বুঝতে পারবেন না, হক বাতিল বুঝতে পারবেন না, সত্য মিথ্যা বুঝতে পারবেন না, সুন্নত বেদাত বুঝতে পারবেন না, শিরক তাওহীদ বুঝতে পারবেন না, করণীয় বর্জনীয় বুঝতে পারবেন না, ন্যায় অন্যায় বুঝতে পারবেন না, অন্ধকারের মধ্যে যদি আপনি থেকে যান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম দায়িত্ব, অভিভাবকের দায়িত্ব হচ্ছে, অভিভাবক যিনি সত্যিকার অভিভাবক, তার কাজ হচ্ছে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবেন। অন্ধকার থেকে কোথায় আনবেন? আলোতে নিয়ে আসবেন। কোন অভিভাবক যদি তার অভিভাবকত্বে যারা আছে তাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারেন, তিনি সত্যিকার অভিভাবকত্বের দায়িত্ব, সত্যিকার দায়িত্বশীলের দায়িত্ব পালন করতে পেরেছেন, ঠিক কিনা আমার বন্ধুগণ? এটা হলো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। আল্লাহ হচ্ছেন কাদের ওলি? আবার কাদের ওলি আল্লাহ তাআলা? ইমানদারদের ওলি। কাজ কি? ইমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। এর বিপরীত চিত্র বলতেছে, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, বেঈমান, ঈমান আনেনি, আল্লাহকে স্বীকার করেনি, আল্লাহর সাথে যারা শিরক করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মধ্যে যারা নিমজ্জিত কাফের, তারা আউলিয়াউহুমুত তাগুত, শয়তান হচ্ছে তাদের ওলি। শয়তান হচ্ছে কি তাদের ওলি? কে তাদের অভিভাবক? কে? শয়তানরা, শয়তান এবং শয়তানের দোসররা। কারা কাফেরদের ওলি? কারা? শয়তান এবং শয়তানের দোসররা। তো শয়তান কি কাজটা করে? শয়তানের কাজগুলো কি? এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। কারণ শয়তানের অভিভাবকত্বে যারা আছে, শয়তানের নিগরানিতে যারা আছে, শয়তানের তত্ত্বাবধানে যারা আছে, তাদেরকে তো শয়তান একটা ডিউটি দিবেন, ঠিক না? শয়তানের সার্ভিসটা কি? শয়তানের সার্ভিসটা কি? শয়তানের সার্ভিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে বলে দিচ্ছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের তাদের অভিভাবক হচ্ছে শয়তান। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত। এখানে তাগুত শব্দ শয়তান, অনেক শয়তান বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, একজন দুইজন নয়। শয়তান এবং শয়তানের বন্ধু বান্ধব সহচর যারা আছে, শয়তানের দল পার্টি যারা আছে, সবাইকে তাগুত বলা হয়েছে। এদের কাজ হচ্ছে ইউখরিজুনাহুম মিনান নূর, তারা আলো থেকে মানুষদেরকে, ওই কাফেরদেরকে, ওই বেঈমানদেরকে, ওই মুশরিকদেরকে, ওই মূর্তি পূজারীদেরকে, কবর পূজারীদেরকে এবং শিরককারী ব্যক্তিদেরকে আলো থেকে তারা নিয়ে যায় ইলা জুলুমাত, অন্ধকারে। কোথায় নিয়ে যায়? কারণ অন্ধকারে না নিতে পারলে তাহলে তাদের সাথে কি করা যাবে না, তাদেরকে পথভ্রষ্ট করা যাবে না। অন্ধকারে না নিতে পারলে তাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করা যাবে না। অন্ধকারে না নিতে পারলে তাদেরকে তাওহীদ থেকে বিচ্যুত করা যাবে না। অন্ধকারে না নিতে পারলে তাদেরকে ঈমান থেকে বিচ্যুত করা যাবে না। এই কারণেই শয়তানের কাজ হচ্ছে একটাই, ইউখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। আলো থেকে কোথায় নিয়ে যায়? অন্ধকারে নিয়ে যায়। আয়াতের শেষের অংশ আল্লাহ তাআলা বলছেন উলাইকা আসহাবুন নার, যারা শয়তানের বন্ধুত্বে চলে গেল, যারা শয়তানের অভিভাবকত্বে চলে গেল, যারা শয়তানের বন্ধু সেজে গেল, শয়তানের অনুচর, সহচর, সহপাঠী, দোস্ত অথবা শয়তানের দলভুক্ত হয়ে গেল, উলাইকা আসহাবুন নার, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। হুম ফিহা খালিদুন, এবং জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। জাহান্নাম থেকে আর তারা কোনোদিন নিস্তার, মুক্তি, পরিত্রাণ পাবে না। আমার বন্ধুগণ, এই আয়াতের মধ্যে দুইটা দিক দেখা যাচ্ছে। কয়টা দিক? এই পৃথিবীর মধ্যে একটা অভিভাবকত্ব চলছে, একটা কর্তৃত্ব চলছে, একটা তত্ত্বাবধান চলছে। কার? আল্লাহর। কার? আল্লাহর। আল্লাহর অভিভাবকত্বে যারা যাবে তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। তারাই কি? প্রকৃত ইমানদার। আরেকটা অভিভাবকত্ব চলছে, আরেকটা কর্তৃত্ব চলছে, আরেকটা ওয়েলায়াত চলছে। কার ওয়েলায়াত? শয়তানের ওয়েলায়াত। কার ওয়েলায়াত? শয়তানের ওয়েলায়াত। যারা বেঈমান, মুশরিক, কাফের, বেদীন, তাওহীদ থেকে বঞ্চিত, তারা ওই শয়তানের অভিভাবকত্বে চলে যাবে এবং শয়তানের দোসর হয়ে যাবে। এই দুটি অভিভাবকত্বের মধ্যে প্রথম মানুষ, এই যে মানুষগুলোকে যারা আজকের এই প্রোগ্রামে আসতে দেয় নাই, অথবা যারা আজকে অপপ্রচার করে, কৌশল করে, বুদ্ধি করে আল্লাহর বান্দাদেরকে হেদায়েতের তোরণ থেকে অন্ধকারে রেখে দিয়েছে, কিয়ামতের দিন তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে। আমি নিশ্চিত করে বলতে চাই, খবরদার, আপনি শুনুন, আপনি হক বাতিলের পার্থক্য করার চেষ্টা করুন। আপনার কাছে আলো অন্ধকার আছে, আপনার কাছে হোয়াইট ব্ল্যাক আছে, আপনি এর মাধ্যমে কোনটি বাতিল কোনটি হক এই বিষয়গুলোকে বিচার করার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছে। এখানে কেউ কাঁচা মাছ খেয়ে আসছেন? আমি এসে কাঁচা মাছ একটা দিয়ে আপনাকে খাওয়াতে পারবো? বলে খান, অসুবিধা নেই। কাঁচা মাছ সাহাবায়ে কেরাম খেয়েছেন, খেয়েছেন কিনা? আসলে খেয়েছেন না, খেয়েছেন, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। কাঁচা মাছ খাওয়া জায়েজ না জায়েজ নয়, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে কাঁচা মাছ খাওয়াতে পারবো কিনা? যদি আমি এই ফতোয়াও দিই যে কাঁচা মাছ খাওয়া জায়েজ, তারপরে আমি আপনাদের কাঁচা মাছ খাওয়াতে পারবো কিনা? খাবেন কিনা আমার কথায়? কাঁচা মাছ খাবেন না, কারণ আপনি জানেন যে আমার রুচিতে, আমার বুদ্ধিতে, আমার বিবেকে, আমার জ্ঞানে কাঁচা মাছ খাওয়া ভালো না। বুঝতে পেরেছেন? খাবেন না। কিন্তু কিভাবে শয়তান আপনাকে অন্ধকারে নিয়ে গিয়েছে, ওই শয়তানের অভিভাবকত্বে নিয়ে গিয়েছে, শয়তানের কর্তৃত্বে এবং শয়তানের নিগরানিতে নিয়ে গিয়েছে। ফলে আপনি হক এবং বাতিল বিবেচনা করতেছেন না। কোরআন এবং হাদিস শোনার আপনার দরকার নেই। আপনি বলেন যে এই ধরনের আলেমরা এগুলো বলবেই, যেহেতু আপনি হক থেকে আপনাকে দূরে সরানোর একটা পলিসি করা হয়েছে। এই জন্য আমার বন্ধুগণ, আজকে দারুল হাদিস মডেল মাদ্রাসার যে আয়োজন, এই মাদ্রাসা ইনশাআল্লাহ তাআলা আমি আজ থেকে 3 বছর আগে প্রথমবার বলেছিলাম, এই মাদ্রাসার আরেকটি প্রোগ্রামে আমি কথা স্পষ্ট করে বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি Islam যখন মক্কায় এসেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় এসেছিলেন? মক্কায় এসেছিলেন। কোথায় আসছেন? মক্কায় এসেছিলেন। মক্কার মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে গ্রহণ করার কথা ছিল, যেভাবে সম্মান করার কথা ছিল, যেভাবে কদর করার কথা ছিল, যেভাবে রাসূলের সহযোগিতা করার কথা ছিল, যেভাবে রাসূলের পেছনে যাওয়ার কথা ছিল, সেই কাজগুলো মক্কার মানুষ করেছে? করে নেই। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অবস্থান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কাজগুলো, এগুলো কি মক্কায় হয়েছে না মদিনায় হয়েছে? দেখছেন, মদিনায় হয়ে গিয়েছে।
অঞ্চলের মানুষ যদি চায় আলোকিত হতে, এলাকার মানুষগুলো যদি চায় আলোকিত হতে, তাহলে এখানে আলো জ্বলবে। আর আপনারা যদি আলোকিত হতে না চান, তাহলে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, এই এলাকার মানুষদেরকে এই সমাজ দান করুন, এই বুঝ, এই উপলব্ধি দান করুন, যে বুঝের মাধ্যমে, যে উপলব্ধির মাধ্যমে আমরা সত্যিকারভাবে বুঝতে পারি যে এই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আমাদের কল্যাণের জন্য, এই প্রতিষ্ঠান এই এলাকায় আলোক জ্বালানোর জন্য, এই এলাকার মানুষদেরকে প্রকৃত আল্লাহর বান্দা হিসেবে তৈরি করার জন্য, এই এলাকার শিরক এবং বেদাত এগুলোকে দূর করার জন্য। এটা কি এই প্রতিষ্ঠান চায় কি চায় না বলেন? এখানে এটাই হচ্ছে, আর কিছুই না। মাঝখানে শয়তান এসে আমাদের কানে যত ফুসফুসানি করতেছে, শয়তান যত কিছু আমাদের কানের মধ্যে শয়তান ফুস করতেছে, এগুলো এর মাধ্যমে শয়তান চাচ্ছে আমাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করার জন্য এবং শয়তানের অধীনস্থ বানানোর জন্য। আমরা কি শয়তানের ওলি হিসেবে নিজেদেরকে প্রমাণ করব? করব? মোটেও না। খবরদার, শয়তানের বেলাতে যাবেন না। আমার বন্ধুগণ, আমরা ইমানদার ব্যক্তিগণ আল্লাহর বন্ধু হতে চাই, আর আল্লাহই হচ্ছেন আমাদের একমাত্র ওলি। ইমানদার ব্যক্তিগণ বন্ধু হবে কার? আল্লাহর। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জেনে রাখো, আলা অবশ্যই জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা সামান্যতম দুশ্চিন্তাগ্রস্ত হবে না। দুনিয়ার কোনো কিছুর মধ্যে আপনার ভয় থাকবে না। যে ব্যক্তি তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে নিয়ে আসতে পেরেছে, আল্লাহর ভয়কে নিজের অন্তরের মধ্যে জাগ্রত করতে পেরেছে, সেই ব্যক্তি দুনিয়ার মানুষকে ভয় করবে? আপনারা কি মনে করেন? করবে? প্রশ্নই আসে না। ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার সবকিছু হারিয়ে যাওয়ার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ মোটেও আফসোস করেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘর থেকে সমস্ত সম্পদ এনে আল্লাহ রাসূলের কাছে দিয়ে আল্লাহর রাস্তায় দান করে দিয়ে বলেছেন, ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি, কোনো অসুবিধা হয়েছে কিনা? কোনো অসুবিধা হয় নাই। দেখছেন, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা সামান্যতম চিন্তা করবে না যে আগামী বেলা আমার খাবারের ব্যবস্থা কি হবে, এই চিন্তা তারা কোনোদিন করবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না।
কিন্তু কিছু ভয় দুনিয়াতে থাকবেই বাধ্যতামূলক, কিছু দুশ্চিন্তা দুনিয়াতে থাকবেই বাধ্যতামূলক। এই ভয় এবং দুশ্চিন্তা থেকে দুনিয়ার মানুষ নিজেকে মুক্ত করতে পারবে না। তাহলে এই নির্ভয় এবং দুশ্চিন্তা মুক্ত একটি হায়াত তারা লাভ করবে, সেটা কোথায়? সেটা কোথায়? জান্নাতে। জান্নাতে, জান্নাতের জীবনটা এটাই। জান্নাতের জীবনের প্রকৃত পরিচয় হচ্ছে এটা, কোনো প্রকারের ভয় নেই, একেবারেই নিরাপত্তা, নিরাপদ। আপনার সম্পদ হারিয়ে যাওয়ার ভয় নেই, আপনার পানি পড়ে যাওয়ার ভয় নেই, পানি নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই, আপনার জুস নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই, ফ্রিজেরও কোনো ব্যবস্থা নেই, ফ্রিজেরও কি রে কোনো ব্যবস্থা নেই, সব ওকে, অল টাইম রেডিমেড পাবেন। ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো দুশ্চিন্তা জান্নাতের মধ্যে নেই। এই চিন্তা করবেন না যে আজকে যদি খেয়ে ফেলি তাহলে আগামীকাল কি খাবো, এই চিন্তা আছে? জান্নাতের মধ্যে থাকবে না। এদের পরিচয় কি? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এদের পরিচয় হলো দুটি, ঈমান এবং তাকওয়া। ঈমান এবং তাকওয়া। ঈমান এবং তাকওয়ার এই মানদণ্ডে যদি আমরা সত্যিকার উত্তীর্ণ হতে পারি, তাহলে আমার বন্ধুগণ অবশ্যই আমরা তাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো যাদেরকে আল্লাহ তাআলা নিজের বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। সুতরাং আল্লাহর বন্ধু হওয়ার জন্য আলাদা মানে নূতন কোনো খানকায় যেতে হবে না, নূতন কোনো দরবারে যেতে হবে না, নূতন কোনো তরিকা অবলম্বন করতে হবে না, নূতন কোনো হুজুরের হাতে বায়াত গ্রহণ করতে হবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা শর্ত। কয়টি শর্ত? দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর ওলি হতে পারবে সহজ, খুবই সহজ, খুবই সহজ। একটা হচ্ছে সত্যিকার ঈমান আনতে হবে। যে ঈমান সাহাবায়ে কেরামগণ এনেছিলেন সেই ঈমান, যে ঈমানের কথা আলোচনা করা হয়েছে সেভাবে ঈমান আনতে হবে, প্রকৃত ঈমানদার হতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সার্বক্ষণিক অনুসরণ আপনার জন্য অপরিহার্য করে নিতে হবে। যেখানে ইয়েস সেখানে ইয়েস, যেখানে নট সেখানে না। আপনি ইমানদার এই কথাও ঘোষণা করেন, আবার আল্লাহর বিধানও লঙ্ঘন করেন, একদিকে দাড়িও হলক করতেছেন, আরেকদিকে ইমানদারও থাকতেছেন, থাকবেন কিনা? অবশ্যই ত্রুটি, গুনাহ। আল্লাহর অবাধ্যতার মধ্যেও আছেন, আবার মসজিদে গিয়ে সিজদাও দিচ্ছেন, আল্লাহর ওলি হতে পারবেন কিনা? না, ডবল গেম নেই এখানে। হয়তো শয়তানের আনুগত্য করছেন অথবা আল্লাহর আনুগত্য করছেন। এখানে দুইজনের অভিভাবকত্ব চলছে, দুইজনের কর্তৃত্ব চলছে। আসুন বন্ধুগণ, অর্ধেক নয়, হাফ হবেন না, কিছু মসজিদে আর কিছু মন্দিরে এটা চলবে কিনা? কিছু মসজিদে কিছু গির্জায় চলবে কিনা? কিছু মসজিদে আর কিছু বাজারে ঘাটে চলবে কিনা? কিছু মসজিদে কিছু চিল্লায় আর কিল্লায় এমন চলবে কিনা? না, সবটাই আপনার দ্বীনের প্রত্যেকটি বিধান, প্রত্যেকটি হুকুম, প্রত্যেকটি বিষয় আপনাকে গ্রহণ করতে হবে কার কাছ থেকে? সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। সাহাবায়ে কেরামগণ যেভাবে গ্রহণ করেছেন সেভাবেই গ্রহণ করতে হবে। আজকের এই আয়োজনে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে আমি অত্যন্ত আন্তরিকতার সাথে সাধুবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে সময়টুকু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দিয়েছি, এই সময়টুকু যাতে করে নাজাতের জন্য, আমাদের কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নাজাতের ওসিলা করে দিন, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, বলুন আমিন। এই দারুল হাদিস মডেল মাদ্রাসা একটা স্বপ্ন, একটা চিন্তা, এই স্বপ্নকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।